এরই নাম স্যার মানিক।
হরে রাম হরে কৃষ্ণ হরে হরে। আসো আসো মানিক ভাই, বসো।
হ্যাঁ হ্যাঁ, কামের কথা কন।
হ্যাঁ, এই দেখি আসল। আরে কামের কথা পরে হইব, আগে খাও দাও ফুর্তি করো। অন্য শখ থাকলে কও, সব আছে। ওই দে, ওই হুইস্কি দে, ওই জানো একটু সেবা কর।
ওইসব সাহেব আমার মন ভরে না, আমার শুধু টাকা দেন, কামের কথা কন, ব্যাস ব্যবসা শেষ।
হরে রাম হরে কৃষ্ণ হরে হরে। ওই ছবি দে।
একে খুন করতে হবে। সেকেন্দার সাহেবের ডান হাত বেশিরভাগ থাকে লামিয়া হোটেলে।
লামিয়া হোটেল কেন? পৃথিবীর যে জায়গায় থাক, ওর মরণের খবর আপনি রেডিওতে পাওয়া যাবেন।
হরে রাম হরে কৃষ্ণ হরে হরে। তোমার কথা শুনে মনে হইল তুমি শুধু নামই মানিক না, কামও আসল মানিক। যাও কাম শেষ করো, মাল দিয়া দেবো।
আরে বাকির কাম আমি করি না, 1 লাখ টাকা ফেলান, কাম শেষ হয়ে যাইব।
কয় কি? ওই তুই না কইলি 10-15 হাজার টাকা পাওয়া যায় কোনি? এ কি শুনি?
এই না মানে ইয়ে স্যার, ও
এই যে ভাই শুনেন শুনেন, 10-15 হাজার টাকায় ফকিন্নি মুচি চামার খুন করি, এটা সেকেন্দারের লোক, দাম তো একটু বেশি দিতে লাগবই। টাকা ফালান নলে জায়গা, বেশি সময় নাই।
দাঁড়াও,
হ্যাঁ,
এই নাও, এখানে 1 লাখ আছে।
থানা পুলিশ আপনি সামলাবেন, আমি আমার কাম করবো।
ওই কারে আনছস? ওর কথা হইলে আমার বুকে কাঁপন লাগে। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
স্যার, সেকেন্দারের বুকে ভূমিকম্প হবে স্যার।